বাজার থেকে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে ফেলুন টক ঝাল দারুণ স্বাদের কাঁচা amaer achar। একেবারে ইনস্ট্যান্ট হবে এই আচারের রেসিপি। রোদে দেওয়ার কোনো রকমের ঝামেলাই থাকবে না আজকের তৈরি এই আচারে। দারুণ স্বাদের এই আচারটাকে কিভাবে আপনারা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি নয়, চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। আজকে দারুণ স্বাদের এই টক ঝাল কাঁচা amaer achar বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। এখানে 4টে মিডিয়াম সাইজের কাঁচা আম আমি নিয়েছি। প্রথমে আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে শুকনো করে, একদম শুকনো করে এগুলোকে মুছে নিতে হবে, কারণ এই আচার আমরা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করছি, তাই একটুও জল থাকা যাবে না। কাঁচা আমগুলোকে ধুয়ে মুছে শুকনো করে নেওয়ার পরে আমি কেটে নেব। মাথার দিকের একটু অংশ কেটে বাদ দিয়ে তারপরে প্রথমে আমটাকে দুভাগ করলাম। আমের এই যে আটিটা দেখছেন, এটা একেবারে পারফেক্ট আজকের এই আচার বানানোর জন্য। খুব বেশি নরমও নয়, আবার একদম পুরোপুরি শক্ত আটিও হয়ে যায়নি, একদম মাপ মতন হয়েছে। আপনারাও চেষ্টা করবেন কাঁচা আমের আচারটি বানানোর জন্য এরকম ধরনের কাঁচা আম নিতে। তো আমরা দেখতে পাচ্ছেন যে একটু মিডিয়াম সাইজের করে টুকরো করে আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমরা এখন কি করব, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। যদি পারেন তাহলে 1 থেকে 2 ঘন্টা একটু রোদে রাখতে পারেন। আমি 1 থেকে 2 ঘন্টা একটু রোদে রেখেছি, বা যদি নাও রাখেন কোনো অসুবিধা নেই, একটি জালির উপরে নুন হলুদ মাখানো আম ছড়িয়ে দিয়ে ফ্যানের তলায় রেখে দেবেন 2 থেকে 3 ঘন্টা, এর এক্সেস যে জলটা সেটা বেরিয়ে যাবে। অন্যদিকে আচারের মশলার জন্য এখানে নিয়েছি হাফ চামচ মেথি আর বাকি সমস্ত মানে ধনে, কালো সর্ষে, গোটা জিরে আর মৌরি 1 চামচ করে, আর 3টে শুকনো লঙ্কা। এবার এগুলোকে আমরা শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা দিচ্ছি, কারণ শুকনো লঙ্কা ভাজতে সময় একটু বেশি লাগে। এটা ভাজা হয়ে যাওয়ার পর বাকি যে গোটা মশলা সেগুলোকে ছেড়ে দেব, দিয়ে হালকা লাল করে এগুলোকে ভাজবো। ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ যখন বেরোতে থাকবে তখন গ্যাস অফ করে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে গেলে মশলাটা তিতো হয়ে যাবে, আচারটা খারাপ হয়ে যাবে। তারপরে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। অন্যদিকে দেখুন আচার বানানোর জন্য একটা কড়াই নিয়েছি, তার মধ্যে মাপ মতন বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে দিলাম। আচার বানানোর জন্য তেলটা সর্ষের তেলই ব্যবহার করবেন। তেলকে খুব ভালো করে গরম করতে দেবেন। তেল গরম হলে দিয়ে দেবেন 2টো শুকনো লঙ্কা আর 1 চামচ কালো জিরে। এগুলো একটু ভাজা হয়ে গেলে আপনারা এরপরে নুন আর হলুদ মাখানো যে আমের টুকরো সেগুলোকে ছেড়ে দেবেন। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমরা এর মধ্যে মিশিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তাতে করে কি হবে, আচারটা দেখতে বেশ ভালো লাগবে। আমরা জানি যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা খাওয়ার ইচ্ছাটাও আমাদের বেড়ে যায়। এখানে আমি আরও একটু লবণ যোগ করে দিলাম।
লবণের স্বাদটা আপনারা একটু দেখে বুঝে দেবেন, যতটা মনে হবে ততটাই দেবেন। আর আমি এখানে একটু চিনিও দিয়েছি 2 চামচের মতো। তাতে কি হবে, টক ঝাল নোনতা এই সব কিছুর সাথে একটু যদি চিনি দিয়ে দেন না, তাহলে স্বাদগুলো সব ব্যালেন্স হয়ে যায়। চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি দিয়েছি। ভাজা ভাজা করতে করতে একসময় দেখবেন 8 থেকে 10 মিনিটের মধ্যেই আমগুলো সুন্দরভাবে নরম হয়ে আসবে। তখনই আমরা ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেটা ছড়িয়ে দিচ্ছি। তবে এখনই সবটা দেবো না, প্রথমে অর্ধেক পরিমাণ মশলা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে মশলার সাথে আমটাকে আমরা মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে খুব বেশি বাড়াবো না, মোটামুটি মিডিয়াম থেকে লোয়ের দিকে গ্যাসের ফ্লেমটাকে রেখেছি। মশলা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে আমরা একটু স্বাদটা চেখে নেবো। যদি দেখছি নুন মিষ্টি সব ঠিকঠাক হয়েছে তো খুব ভালো, নাহলে আর একটু যোগ করে দেবো। তারপর একদম শেষে, মানে যখন আচার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন গ্যাস অফ করার আগে বাকি যে ভাজা মশলার যে গুঁড়োটা সেটাকে আবারও মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে কি হবে, আচারটা অনেক দিন অবধি খুব ভালো থাকবে, নষ্ট হবে না। আপনারা এই আচারটাকে এইভাবে তৈরি করে রাখার পর কি করবেন, খুব ভালো করে আগে ঠান্ডা করে নেবেন। যখন আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে সংরক্ষণ করবার জন্য একটা বয়ামে রাখবেন। তো তার আগে আমি আচারটাকে দেখাই। দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এর কালারটা আরও সুন্দর আসে, দেখতে পাচ্ছেন? দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তো আমি থালার মধ্যে ঢেলে আচারটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আচারটাকে রাখবো একটা কাঁচের জারে। কাঁচের জারে আচার রাখলে অনেক দিন অবধি ভালো থাকে। জারটাকে ভালো করে সাবান জলে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এবার আচারটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এই আচারটাকে একদম বাইরে, মানে ফ্রিজে রাখারও দরকার নেই, একদম বাইরে রেখে দিতে পারেন। মাঝে মাঝে একটু করে রোদ খাইয়ে দেবেন, বা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। এইভাবে আচারটাকে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। আমি তো বলবো বেশি করে বানিয়ে রেখে দিন, যাতে করে পরের গরমে আবার আপনারা নতুনভাবে আচার তৈরি করবেন। আর ততদিন অবধি এই তৈরি করা আচারটাকে আপনারা এনজয় করতে পারবেন। যদি আজকের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে যাওয়ার আগে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।